আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আমিও অনেক ভালো আছি। তো ভিউয়ার্স, যাদের কাছে আমার ভিডিওগুলো ভালো লাগে তারা হয়তো দেখেছেন আমি গ্রামের প্রকৃতি নিয়ে এবং কৃষিকাজ নিয়ে বেশ কয়েকটা ভিডিও ধারণ করেছি। তো আসলে যে ভিডিওগুলো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ও ভালোবাসায় অনেক সাপোর্ট পেয়েছে। তো ভিউয়ার্স, আজকেও আমি ঠিক তেমনই গ্রামের কৃষিকাজ নিয়ে আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটি ধারণ করার সময় আমার সত্যি খারাপ লেগেছিল। আপনারা দেখতেছেন যেখানে কিছু মহিলা ধানের কাজ করতেছে, আর আপনারা এটাও খেয়াল করে দেখবেন যেখানে একজন পুরুষ যে পরিমাণ ধানের আটি নিচ্ছে, একটা মহিলা ঠিক সেই পরিমাণ ধানের আটি তার মাথায় দেওয়া হচ্ছে। আসলে ভিউয়ার্স, আজকের ভিডিওটি আমার এটার জন্য ধারণ করা, একজন মানুষ, একটা পরিবার কতটা অসহায় থাকলে, কতটা অভাব অনটনে দিন পার করলে সে এরকম কষ্টের কাজ করতে পারে। আসলে ভিউয়ার্স, ধানের কাজ করা এটা সত্যিকার অর্থে অনেক কষ্টের কাজ। তারপরও এরকম প্রচণ্ড রোদের মাঝে প্রচণ্ড রোদের মাঝে যেই পরিবারে একজন মহিলা মাঠে নেমে আসতে পারে, ওই মহিলার পরিবারটা কতটা কষ্টে আছে, ওরা কতটা অভাব অনটনে দিন পার করতেছে, এটা আসলে দেখলেই বোঝা যায়। তো আসলে ভিউয়ার্স, এখানে যেই মহিলাগুলো দেখা যাচ্ছে, ওরা আমার কাছে মনে হলো ওরা মনে হয় উপজাতি। তো আসলে ভিউয়ার্স, এই মানুষগুলো উপজাতি হোক, ভিন্ন ধর্মের হোক, মুসলিম হোক, সে যেই হোক, সে তো আল্লাহ পাকের সৃষ্টি, সেও তো মানুষ। তাদের প্রতি ভালোবাসা দেখানো, তাদের প্রতি সহানুভূতিশীল হওয়া, এটা আমাদের কর্তব্য। একজন মানুষের যদি সৎ ইচ্ছা থাকে, সৎ আকাঙ্ক্ষা থাকে, তাহলে সে মানুষের কাছে হাত না পেতেও সে একটু কষ্ট হলেও সে চলতে পারে। আমাদের সমাজের অনেক মানুষ আছে যারা আসলে সামান্য একটু কষ্টতেই, সামান্য একটু অভাব অনটনে মানুষের কাছে হাত পাতা শুরু করে। তো আমরা সবাই জানি আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে পৃথিবীতে যত প্রকার কাজ আছে তার মাঝে সবচেয়ে ছোটো মানের কাজ, সবচেয়ে নিকৃষ্ট কাজ হচ্ছে ভিক্ষাবৃত্তি। আসলে আমাদের সমাজে বর্তমানে অনেক মানুষ আছে সেই নিচু মানের কাজটাকেই বেছে নিয়েছে। তারা আসলে একটু কষ্ট করলেই, একটু চেষ্টা করলেই তারা কিন্তু তাদের জীবিকা অন্বেষণ করতে পারে। তারা একটু চেষ্টা করলেই তারা তিন বেলা খাবারের টাকাটা উপার্জন করতে পারে। আসলে সেই কষ্টগুলো না করে তারা আসলে মানুষের কাছে হাত পাতায় একটা আসলে অভ্যস্ত হয়ে গেছে। তো আসলে ভিউয়ার্স, এখানে যে মানুষগুলো কাজ করতেছে, এখানে যে মহিলাগুলো কাজ করতেছে, তাদের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা রইল। তো বিশেষ করে আমি সবসময় কৃষিকাজকে ভালোবাসি, কৃষকদেরকে ভালোবাসি। তো আসুন সবাই আমরা কৃষকদের ভালোবাসি, কৃষিকাজকে ভালোবাসি, দিনমজুর খেটে খাওয়া মানুষদের প্রতি সহানুভূতিশীল হই, ওদেরকে ভালোবাসা দেই, ওদেরকে যথেষ্ট সম্মান করি, ওদের ন্যায্য পাওনাটা সঠিক সময়ে আদায় করি। তো এই প্রত্যাশায় সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।